সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ সোমবার আমরা বর্তমানে অবস্থান করছি মনোয়ার ডেইরি ফার্মে। মাশাআল্লাহ, আমাদের সামনে কিন্তু আপনারা খুবই চমৎকার চমৎকার কোয়ালিটিফুল কিছু গাভী দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা এই গাভীগুলোই দেখাবো। আর এখানে কিন্তু আপনারা মানে হাই রেঞ্জের যে গাভীগুলো সেগুলোই পেয়ে থাকবেন এবং কম বাজেট এবং বেশি বাজেট উভয় ধরনের কিন্তু গরু পেয়ে থাকবেন দর্শক। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত আপনাদের উদ্দেশ্যে আজকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ কাকা, সেরা সেরা তো গাভীর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ আছে ভালো গরু ছাড়া তো আমরা কিনে নি, ভালো মানের ভালো জাতের ছাড়া তো আমরা সংগ্রহ করি না।
জি
আমরা বিভিন্ন রাজ্যে সংগ্রহ করি, ভালো জিনিসটাই সংগ্রহ করি, দর্শকের ভালো দেওয়ার জন্যই চেষ্টা করি।
জি, আচ্ছা
কিন্তু দর্শকেরা তো বোঝে না যে ভালো জিনিস কোনটা ভালো হবে। ওই যে লোক কয় 45 লিটার করে দুধ হবে, 50 লিটার দুধ হবে, 25 লিটার 28-30 করে দুধ হবে, বাইরে যায় 4 কেজি করে, ওইসব নিয়ে যায় মানুষ পতনায় পড়ে।
আচ্ছা
ভালো জিনিস কিনতে নিতে হলে পরে 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে, সস্তা নিতে আসার মানুষ বিপদে পড়ে যায়।
আচ্ছা
ভালো জিনিস নিতে হলে পরে খামারে আসা লাগবে, খামারে আসে দুধ দোয়া দেখে শুনে নেওয়া লাগবে,
আচ্ছা, মানে এক কথা টাকার ব্যথা থাকা লাগবে।
টাকার ব্যথা থাকা লাগবে। আপনি প্রতি আর ওই আরেকটা কথা আমি দর্শকের বলি, খবরদার কোনো লোকে বলবেন না ভাই গরুর ভিডিও মারেন তো। ভিডিও আমার বিভিন্ন জায়গার গরু 6 মাসের আগেরকার গরু, 1 মাস আগেকার গরুর ভিডিও করা থাকে।
জি
আমি ভিডিও চাইলে ভিডিও মারিয়ে দিলাম, কিন্তু আসি তো উনি ওই গরু পাইল না।
জি,
সরাসরি ভিডিও কলে দেখবেন।
সরাসরি ভিডিও কল দিতে হবে।
হ্যাঁ দর্শকের বলি সরাসরি ভিডিও কলে দেখবেন তার গরু আছে কিনা, সে খামারে কিনা, তাহলে আপনি ওখানে ধরা পড়ে যাবে। যার গরু নেই সে কবি দাঁড়ান ভিডিও মারতেছি।
আচ্ছা আচ্ছা
খবরদার ভিডিও কোনো লোক, কোনো দর্শক ভাই, কোনো প্রবাসী ভাই বিশ্বাস করবেন না। আগে দেখতে করবেন যে আপনি দেখান তো ভিডিও কলে, ভিডিও করার পরে কোন এই গোড়ার পছন্দ হয়েছে ওই গোড়ার ভিডিও পাঠা দেন।
আচ্ছা আচ্ছা
রাতে ফোন দিবেন, রাত 12টার সময় ফোন দিবেন, 10টায় ফোন দিবেন, 9টায় ফোন দিবেন। আমার গরু খামারের গরু আমি দেখা দেবো সর্বক্ষণ। যার বাইক গরু আছে সেই দেখাবি, যার গরু নাই সে কবি কাল সকালে দেখাবো, এই কথাটাই বলবি।
আচ্ছা, বিভিন্ন রকম বাহানা দিবে।
আর নাহলে বিভিন্ন রকম বাহানা করবি, আর নাহলে কবি কি এই যে আমি ছবি মারতেছি দেখেন, আরে ছবি তো 3 বছরকার আগেকারও ছবি মোবাইলে থাকে।
জি,
এইসব মানুষ নিয়েই তো মানুষ আজ প্রতারণায় পড়েছে।
আচ্ছা আচ্ছা,
দর্শকের বলি আসেন সরজমিনে, প্রকৃত খামারি চিনতে চিনেন, প্রকৃত খামারি। অনেক ভাইরা কয় খামারি চিনবো কীভাবে? আপনি রাতে ফোন দেবেন, ভিডিও কলে আগে গরু দেখবেন, দেখার পরে তারপরে ওনাকে করবেন যে গরু ভিডিও কলে আমার গরু দেখান, দেখালে উনির গরু আছে কিনা ধরা পড়ে যাবে। এইটুক দর্শক ভাইরা মাথায় রাখবেন সর্বক্ষণ। আমি প্রবাসী ভাইরাও বলি, বাংলাদেশে যারা আছেন তাদেরও আমি বলি, আর নতুন নতুন খামারেরও আমি বলি যে আপনি সরজমিনে আসবেন, এসে দোয়া 2 দিন দেখেন, দোয়া সারি তারপর নিয়ে যাবেন।
জি,
আপনি আপনার কোনো দিন লসের মুখে পড়বেন না।
মানে সরজমিনে এসে দেখে নিলে।
হ্যাঁ, আর যখন ভিডিও মারতে কবি তখন ভিডিও যে কোনো গরু ভিডিও মারিয়ে দিবি, 2 লাখের গরু দাম চাইবে 1,40,000।
তো কাকা, জি
চা কবির আপনি আনার জন্য আকর্ষণ করবি, আমরা খামার ওটা করবো না, আমরা যেটা যে দাম সেটা সে দামে বলবো, সেটা লিগেল সেটাই আমরা দর্শককে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা লিগেল, যেটা লিগেল সেটাই।
কিন্তু দর্শকেরা বুঝে না তো, দর্শকেরা না বুঝে ওই যে ছবি মারে মারি আইসি ওই গরু নাই।
জি,
আর ওই গরুর ছবি তো 6 মাস আগেকার ছবি মারে আমাদের যারা দালাল বাটপার।
মানে ছবি দিয়ে আপনার দামে কম চাই।
হ্যাঁ কম চাই, যারা দাও ওদের তো গরুই নাই নিজে, আসলে অন্য জায়গা থেকে গরু কিনে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এটা দর্শক ভাইরা মাথায় রাখবেন সর্বক্ষণ আমি বলি।
আচ্ছা। তো কাকা আজকের পর্বে কয় পিস করে দেখাবো আমরা?
আজকে 5টা গরু দেখাবো।
আচ্ছা, সবগুলো কি বাচ্চা সহ নাকি?
একটা গরু আছে 7.5 মাসের প্রেগনেন্ট, দর্শক ভাইরা দেখাবো।
জি।
অনেক হাই কোয়ালিটি গরু, বিরাট গরু।
আচ্ছা আচ্ছা, আর বাকি সব বাচ্চা সহ?
হ্যাঁ, আর একটা বাচ্চা নাই, 2.5 মাসের গাব আছে, 15 লিটার দুধ আছে, গোড়া লাইবডি 12 মণ ওজন আছে, 6 মণ 6.5 মণ মাংসই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা চলুন আমরা দেরি না করে গরুগুলো দেখাই।
ঠিক আছে দাদা।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1, চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী রাখছেন দেখার মতো। কি জাতের গাভী এটা কাকা?
এটা হলস্টার ফিজিয়ান অরিজিনাল রানী শঙ্কর বলে, কিন্তু হলস্টার ফিজিয়ান, এর কোনো লাভে কম্বল নাই। আর মাথা টুক কি আর কানটুক কটুক আর জাতটা দেখা লাগে না, কোনো লাভের অংশ না।
নাভির কোনো অংশই পাবে না, এত বড় গরু।
তোমার ঠোঁটটা গোলাপি, পায়ের খুর সাদা, বাম সাইডে চার জায়গায় আঘাত পর পর।
জি। আচ্ছা, মানে এক কথা হলস্টাইন ফ্রিজিয়ানের যে সর্বোচ্চ পার্সেন্ট হইতে যেটা লাগে সেগুলো মানে এর মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেইগুলোর ভিতর কোনোটা কমতি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1,
দেখ ঠোঁটটা গোলাপি আর মাথাটা কি একটা রানী মাথা।
রানী মাথা।
হ্যাঁ, একেবারে চোখ দুটি গোলাপের কানটা কি বড়োর পাতার কান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কাকা।
যা চিনতে হবে একে দর্শকে ভাইরে।
দাঁত বয়সে কয় দাঁত?
এটা কেবল 2 দাঁত হচ্ছে, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি কাকা?
না, কেবল 2 দাঁত হচ্ছে। এগুলো বিগ সাইজের গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখেন এত বড় গরু কাকা, এই যে মাজার শেপটাও তো বেশ চমৎকার।
হ্যাঁ, একেবারে এইগুলো গরু আসলে বাস্তবে না আসলে তো বুঝতে পারবে না দর্শক। এইসব গরু বড় গরুগুলো ক্যামেরায় ছোট দেখা যায়, আর ছোট নি গরু ক্যামেরা মারে লোক জুম করে বিরাট দেখা যায়।
জি জি জি।
1,25,000-30,000 এক দেয় লোকে পাগল হয়ে যায়, আসি বাড়িতে 3 কেজি দুধ হয় না।
আচ্ছা, আর এই যে সরজমিনে যখন আসে তখন মনে হয় যে মানে ছাগল।
ছাগলের বাচ্চা, তখন ছাগলের বাচ্চা দেখায় লোক, দেখায় যে জুম করি।
আচ্ছা
আমারে গরু এখন বাস্তবে এসে ভালো দেখা যাবে।
মাশাআল্লাহ কাকা, মাজাটা কি এটা 2 হাতের মতো না 1.5 হাতের মতো হবে মাজাটা?
একের মাজাটা পাকের এই দেখাচ্ছে, একের ফুল দেওয়ার হাতে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা কতটা চওড়া।
আর মাজাটুক কি একেবারে ওর 7.5 হাত লম্বাই গরু লাই বডি
জি কাকা, এই যে তো আপনার শাওয়ারের নিচ থেকে তো আপনার তলা শুরু।
একেবারে তলায়, তাও তো দুয়ানের পরে পালানের গরুতে ধরাই নাই, দুয়ারে ঘন ঘন দিনের ভিতর 3-4 বার টানা লাগতেছে।
আচ্ছা, 3বার 4বার আপনার টানা লাগে।
হ্যাঁ, 3-4 বার টানা লাগতেছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বেশ চমৎকার কোয়ালিটিফুল।
আর একেবারে খুর সাদা, একেবারে পিসের একেবারে এক এই যে একেবারে না, এই যে চামড়াটা আপনার লাভার, এই যে এই যে এই যে এই যে পিছনে ধারের থেকে পালান এই যে
মাশাআল্লাহ, কিছুই তো বলে না কাকা, রাবার। কাকা যখন মানে দুধ দোয়ানোর আগে কি এদিকেও কি?
একেবারে পিছনে ধারে এই যে আধার
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি অবস্থা। এবং নিপুলগুলো আমরা একটু দেখাবো।
একেবারে চারটা বান চার জায়গায় এই যে আঘাত পর পরে।
এই যে দর্শক দেখেন,
হ্যাঁ, এখনো পানির চাপ এই যে পালান।
মাশাআল্লাহ, বাচ্চার বয়স কতদিন কাকা?
আজকে 2 দিন।
2 দিন।
হ্যাঁ, এই যে বাচ্চাটা একের হাই কোয়ালিটি বাচ্চা হয়েছে, মা গুনে ছাও।
আচ্ছা, এই যে বাচ্চাটা কাকা। আচ্ছা, ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2 দিনে এত বড়।
হ্যাঁ, 2 দিনে এত বড় আল্লাহর রহমতে গরু তো বিরাট গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে বাচ্চাই কিন্তু গাভীর টাকা দিয়ে দিবে।
হ্যাঁ, বাচ্চাও 4-5 লাখ টাকা ষাঁড় হবে ভবিষ্যতে, আল্লাহ বাচ্চা রাখে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, আমরা এই গাভীটার এখন দুধ সম্পর্কে জানতে চাচ্ছি।
এই গাভীটার দুধ 25 লিটার গ্যারান্টি থাকবে, পাশাপাশি এটি ওটিরও 25 লিটার, দুইটা গরু জোড়ায় নিলে 50 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 50 লিটার দুধ।
দুইটা গরু জোড়ায় নিলে, আর এটা যদি
হ্যাঁ, আর কাটি কাটি নিলে এটির 25, ওটির 25।
আচ্ছা 25 লিটার দুধের গ্যারান্টি দুই বেলাতে।
এক পা কমালে লিয়া লাগবে না, আমার বাড়িতে এসে দোয়া নেবে 25 লিটার দুধ। আর গরুটা কোন কোয়ালিটির গরু দর্শক মানে দেখুক, আসলে গরু চিনতে হবে আগে দর্শকের, গরু জাত চিনতে হবে যে কোনগুলা গরু থেকে 25-30 দুধ হয়।
জি আচ্ছা আচ্ছা,
এগুলো সামনে বেলে যা 35-40 দুধ হবে।
দুধ আসবে। কাকা, এই গরুটা কি প্রথমবার বাচ্চা দিল?
হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, প্রথমবারে এই অবস্থা কাকা।
হ্যাঁ, প্রথমবারে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এই যে দর্শক দেখেন জাত গরু কাকে বলে মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এগুলোর দাম চালে তো 300 দাম চাওয়া যায়, এগুলোর দাম নেবো আপনার 2,45,000 টাকা।
জি
হ্যাঁ হ্যাঁ, দাম চালে কিন্তু 300 চাওয়া যায়, 350 টাকা গরুর পরে মানাই, কিন্তু 2,45,000 টাকা দাম নেবো।
2,45,000 সিরিয়াল নাম্বার 1। জি মাশাআল্লাহ, প্রথমবারে এমন দুধের গরু খুবই কম পাওয়া যায় কাকা।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক গল্প করে তো পাবনা জেলায় বহুত গল্প করে, আমরা গল্প করিনি। দেরাম গরু পাবনা জেলায় নাই, অমুক নাই, গল্পের কাম বাতিল, সরেজমিন আসা লাগবে, দেখতে হবে আগে।
সরজমিনে এসে দেখে শুনে এমনভাবে নিতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
চলুন কাকা পরবর্তী 2 নাম্বারটা দেখায়।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2 এটা কি গাভী আনছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা বান চার জায়গায় আদাত পর পরে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই যে দর্শক দেখেন,
হ্যাঁ, মাত্র 2 দাঁত কেবল গা হচ্ছে, মাত্র হচ্ছে 2 দাঁত কেবল গা, 3 দাঁত হলেও লিয়া লাগবে না, আমার মুখের কথা না, বিশ্বাস এক 3 দাঁত হয় লিয়া লাগবে না,
মাত্র 2 দাঁত কাকা। আচ্ছা, এটা দর্শক সরাসরি আপনার খামারে আসবে, তারপরে কথায় কথায় কাজে মিল আছে নাকি তারপরে গরু নিবে।
আইসে দুধ দোয়া নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো দর্শকের বলি আমি।
দুধ কতটুকু পাবো কাকা?
এটারও 25 কেজি গ্যারান্টি।
25 কেজি। কাকা, এই যে বাটগুলো কি সুন্দর সুন্দর,
বান চারটা বান চার জায়গায়, চারটা বান চার জায়গায়। এই গরু লোক ওই 30-35 দুধ হবে এই উলানে, দুই বেলা 25 দুধের গ্যারান্টি থাকবে, একটু কম হলে নেওয়া লাগবে না।
এই যে দর্শক দেখেন। আচ্ছা, মানুষের কাছে থাকলে 30 লিটার 35 লিটার বলবে।
30 লিটার 35 লিটার দুধ করবে, গল্প করবো না, বাস্তবে আমরা বাস্তবে প্রমাণ।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 কাকা, জায়গা তো এখনো অনেক আসছে
হ্যাঁ, অনেক জায়গা আছে। এই যে দুধের এই যে ইয়া ডাকি, এই যে দুধের রক ডাকি, শীত ডাকি, এদের পিছনে এই যে, এই যে, হ্যাঁ পিছনে এই যে,
মাশাআল্লাহ, পিছন থেকে আবার আসে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ কোয়ালিটিফুল একটা গাভী
আর একেবারে শান্ত।
কাকা। সাথে তো বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, সাথে বকন বাচ্চার সাথে, হ্যাঁ মেয়ে বাচ্চা।
এই যে দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন সেই মেয়ে বাচ্চা, মানে ভবিষ্যতে একটা।
দড়ি খুলো। হ্যাঁ, এটা মাছ গুনে ছাও
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একদম কালার প্রিন্টও তো মায়ের মতো আসছে মাশাআল্লাহ।
একেবারে 100%,
বাচ্চারাও তো কাকা সেরা কোয়ালিটির ফ্রিজিয়ান।
একেবারে সেরা কোয়ালিটি। মানে কি, হ্যাঁ, এই মোটামুটি 5 দিন 6 দিনে পড়েছে।
বাচ্চার বয়স কতদিন কাকা? 6 দিনে পড়ছে।
হ্যাঁ,
তাহলে কাকা আমরা সিরিয়াল নাম্বার 2 এটাও গ্যারান্টি দিব 25 লিটার।
25 কেজি।
আচ্ছা, 1 এবং 2 যদি কোনো ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে 50 লিটার দুধ পাবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, 50 লিটার দুধের গ্যারান্টি থাকছে সারা বাংলাদেশ।
আচ্ছা, যেখানে নিয়ে যাক 50 লিটার দুধ।
হ্যাঁ, আর দুইটা গরু একই রকম, দুইটা দুই বোন।
আচ্ছা আচ্ছা, যে ভাই নিক 50 লিটার দুধ,
হ্যাঁ, একেবারে গরু, দুইটা গরু একেবারে।
50 লিটার দুধ সে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, 50 লিটার দুধ সে বুঝে যাবে।
কাকা সিঙ্গেল দাম নিলে কেমন রাখবেন এটা?
এইগুলোর দাম পড়বে 2,25,000 টাকা।
2,25,000, মাত্র 2 দাঁত।
হ্যাঁ, 2 লক্ষ মাত্র 25,000। দুই দাঁত, বাচ্চা প্রথম বাচ্চা।
বাচ্চা কয়বার দিছে কাকা? প্রথমবার বাচ্চা।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুইটাই প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, দুইটাই প্রথম বিয়ানের গাভি।
তার মানে এদের ভবিষ্যতে অনেক সময় এখনো।
অনেক সময় দুইটা গাভি যদি জোড়া ধরে নেয়, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ গাড়ি ভাড়া আমি ফিরিয়ে দেবো, গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো, বেশি দাম দর করা যাবে না, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। জি আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 3-এ একটা বিগ বডির একটা গাভী রাখছেন, মানে বডিটা এত বড়
এটা বিশাল গরু,
কাকা, এর আমরা দুধ হিসাব বাদ সব কিছু বাদ, যদি মাংসের মানে ওজনটা আমরা জানতে চাই, ওজনটা কেমন আছে?
মাংস 6 মণ 6.5 মণ মাংসই আছে, শুধু মাংস আছে 6 মণ 6.5 মণ।
শুধু মাংস। আর ফুল বডি ওয়েটটা কেমন আসবে কাকা?
এটা লাইভ বডি টোটাল 12-13 মণ।
12 মণ 13 মণ শুধু বডি ওয়েট আসবে।
হ্যাঁ হ্যাঁ, বডি ওয়েট আসবে। আর দুধের ধারটা কি, দুধের ধারটা কি এত মোটা, মানে কি
মাশাআল্লাহ, এত মোটা মোটা কাকা মাশাআল্লাহ। দর্শক দেখেন কত মোটা, এই যে জার্সি ফ্রিজিয়ান মিক্স কাকা, এই যে এই জার্সি মাথা আসছে
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানটা দিয়ে মাথাটা বড়ের পাতার কান। হ্যাঁ, আর একেবারে এই যে চামড়া রসুনের চোষার মতন, এই যে একেবারে।
মাশাআল্লাহ। কাকা দাঁত বয়সে কয় দাঁত?
এটা 4 দাঁত,
4 দাঁত। কাকা এটারই বাচ্চা নেই?
এটার বাচ্চা নাই, অরিজিনাল গাব আছে হচ্ছে 2.5 মাস।
জি, অরিজিনাল 2.5 মাসের গাব।
ওর 2.5 মাসের গাব আছে, আমার কাছে কাঠ মাঠ সব আছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, বাচ্চা এর আগে কয়বার দিছে কাকা?
এবার দ্বিতীয় বাচ্চা একবার দিছে
মানে এর আগে একবার দিছে মাশাআল্লাহ। প্রথমবারে গৃহস্থ কি বলছে, দুধের কেমন কি রিপোর্ট?
দুধের পেড়া প্রথমে 22-23 দোয়াইছে, এবার 25 প্লাস পর্যন্ত দোয়াইছে দুধ, 25 কেজি পর্যন্ত দোয়াইছে।
আচ্ছা আচ্ছা
এখন আমি 15 লিটার দুধ পাচ্ছি দুই বেলা, বর্তমানে 15 লিটার।
আচ্ছা, এখন বর্তমানে বাচ্চা ছাড়া 15 লিটার কাকা
হ্যাঁ, বাচ্চা ছাড়া 15 লিটার। আমার বাড়ির দাম দর করবি, আমার বাড়িতে 15 লিটার দোয়া নিবি, 100টা কম হলে লেয়া লাগবে না।
দুধ সে বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, দুধ সে বুঝে নিবি। আর এই যে দুধের জায়গা কত, পালানের জায়গা কত, এই যা, এই যে পালানের জায়গা কত, পালানের জায়গা কত।
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, বেশ চমৎকার দুধের ভ্যান দেখবেন আপনারা
আর দুধের পাইপটা কি, হ্যাঁ দুধের পাইপটা কি, দুধের পাইপটা দর্শকের দেখাতে হবে।
মাশাআল্লাহ।
দুধের পাইপটা কি, দুধের পাইপটা কি, এই যে।
এই যে দর্শক ভ্যান রোগগুলো দেখেন, বেশ চমৎকার, খুবই চমৎকার কোয়ালিটিফুল।
হ্যাঁ, একেবারে
দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার।
15 লিটার দুধের গ্যারান্টি থাকবি।
দর্শক ভাইরা সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 15 লিটার দুধের কুমড়ো নেওয়া লাগবে না, দাম 2.5 মাস।
আচ্ছা, তো দামে কেমন রাখবেন কাকা?
দাম হচ্ছে 1,50,000, 1.5 লক্ষ টাকার দাম, কিন্তু মাংসের দাম চাইছি, দুধ আর ইয়া বাদ।
মানে পুরো 1.5 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা ছাড়া রানিং 15 লিটার দুধের গাভী।
হ্যাঁ, এগুলো বাচ্চা দিলে এগুলোর দাম 2 লাখ 2.5 লাখ টাকা দাম আছে, কিন্তু আমরা ওই ব্যবসা করি নিকো।
আচ্ছা কাকা, কিছু কথা বলা যাবে কি?
হ্যাঁ, হালকা আংশিক, কিন্তু যে ভাইয়ের পছন্দ হয় বুকিং দিতে হবে গরু, বুকিং না দিলে গরু থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
গত প্রতিবেদনে ভাই আমি কই 2-4 হাজার যার পছন্দ হয় 2-4-5 হাজার বায়না মারবেন, বাচ্চার লোক পাঠা দিবেন, আসি দুধ দোয়ালি যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন কাকা পরবর্তী আমরা 4 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা মিডিয়াম বডির একটা গাভী রাখছেন, কি জাতের গাভী এটা কাকা?
এটা Black jersey. হ্যাঁ, এটা ব্ল্যাক জার্সি।
Black jersey. ব্ল্যাক জার্সি, দাঁত বয়সে কয় দাঁত কাকা?
এটা 2 দাঁত হচ্ছে কেবল গা, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। তাহলে তো সবে মাত্র বকন থেকে আপনার গাভী।
হ্যাঁ, বকন দিনে গাভী হচ্ছে, যারা ভবিষ্যতে যারা অল্প দুধের গাভী লালন পালন করবে, তার নতুন খামারে তারা এগুলা নেবে।
জি
বাচ্চা আছে, গাভী আছে, তারা বকন কিনবে, আমি তাদের মনে করি এগুলা গরু কেনা লাভ।
কাকা, আচ্ছা বাচ্চা আছে?
হ্যাঁ, দুই বেলা 14 13 14 সের দুধ আছে, আবার মনে করে বাচ্চা আছে সাথে, এটা বাচ্চারা দুধ ছাড়লে ভবিষ্যতে দাম আছে 1 লাখ টাকা।
জি আচ্ছা, কি বাচ্চা? মাশাআল্লাহ, এত সুন্দর বাচ্চা কাকা, এই গরুর বাচ্চা এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই গরুর বাচ্চা এত সুন্দর।
দর্শক দেখেন আপনারা, এই যে সম্পূর্ণ কালো কিন্তু সে, কিন্তু তার বাচ্চা দেখেন।
হ্যাঁ, ব্ল্যাক জার্সি অরিজিনাল। দর্শকের বুঝতে হবে, আগে দেখতে হবে।
আরে ফিজিয়ানের পার্সেন্টটা কাকে বলে দেখেন
একেবারে 100% পাইছে বাচ্চাটা,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, আবার এই যে ঠোঁটটা একদম গোলাপি রয়েছে।
একেবারে গোলাপি, মানে পাও সাইডে খুর সাইডে সাদা।
বয়স কদিন কাকা?
এটা বয়স চলতে 12 দিন।
12 দিন মাশাআল্লাহ।
হ্যাঁ, আর গরুটা অনেক শান্ত, দুধ দুই বেলা 13-14 গ্যারান্টি।
তো আচ্ছা, দুধে আপনার 13 লিটার 14 লিটার গ্যারান্টি আর কি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একেবারে শান্ত, এই যে একেবারে শান্ত, এই যে কিচ্ছু কয় না, একেবারে শান্ত।
দর্শক দেখেন, মানে যারা একটু অল্প দামে গাভী নিতে চায়,
হ্যাঁ, যারা অল্প দামের গাভী নেবে, যে কোনো মা বোন নেবে, সমস্যা নাই, ওইগুলা নিলে দশ হবে, একেবারে বকনার দামে।
জি মানে এক কথা বকনার দামে, বকনার দামে গাভী যেগুলা। আচ্ছা কাকা, দামে কেমন রাখবো তাই বলেন?
এই গোটার দাম চাচ্ছে 1,45,000 টাকা, মাত্র 1,45,000 গাই বাচ্চা।
মাত্র 1,45,000। গায়ে বাচ্চা 1,45,000
হ্যাঁ, একেবারে শান্ত, একেবারে শান্ত। এই যে
মাশাআল্লাহ। দর্শক দেখেন, গাভী এবং বাচ্চা 1,45,000,
1,45,000, জাতটা কি জাত, একেবারে বিলাক জাত অরিজিনাল।
সাথে 14 লিটার দুধ পাবে
হ্যাঁ, 13-14 লিটার দুধ পাবে গ্যারান্টি,
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই আমরা।
ঠিক আছে।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের 5 নাম্বারে তো চমক কালেকশন কাকা
আজকে চমক কালেকশনই দর্শকের দেখাবো, চমক কালেকশন কাকে বলে।
মাশাআল্লাহ, এত সুন্দর কালার প্রিন্ট
এত সুন্দর কালার, মাথা তো কি একেবারে ময়না, আর চামড়া রসুনের চুচার মতো নাই যে। এই যে এটা দাঁতই এখনো, না না এখনো দাঁত হয়নি, এ অদাতেই বাচ্চা দেবে।
মাশাআল্লাহ। কাকা দাঁত বয়সে কি এখনো দাঁত হয়নি? কাকা বাচ্চা কি অদাঁতে দিবে? মাশাআল্লাহ, জাতের গরু ছাড়া তো কাকা অদাঁতে বাচ্চা দেয় না।
না না, জাতের গরু ছাড়া তো এই 12-13 মাসে হিট আছে এগুলো। এর মা জাত, এও জাত। দর্শক ভাই চিনতে হবে, জাত চিনতে হবে আগে, তারপর গরু কিনতে হবে।
আচ্ছা
জাত না চিনে গরু কিনলে ঠকবি। আর আরেকটা জিনিস দেখায় দর্শকের, 7.5 মাসে এখনো কি হয়েছে, এখনো 2 মাস কিন্তু সময় আছে।
জি আচ্ছা জি,
2 মাসে গরুটা কি হয়েছে মাত্র লাগো, 2 মাসে যে গরুটা কি এখনো কি হবি। এই যে মাথা, এই যে এখানে এই যে শেপ আছে না, এই যে পিসাবের, এই যে পিসাবের শেপের থেকে কিন্তু উলানটা ছাড়া শুরু হয়েছে।
দর্শক দেখেন কি অবস্থা। জি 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 মাশাআল্লাহ, কি অবস্থা
25-30 দুধের গরু, দর্শকের চিনতে হবে যে 25-30 দুধের গরু কোন পার্সেন্ট হবে।
কাকে বলে।
কাকে বলে এই গোটা এবার 25-30 দুধ হলে সামনে এবার 40 লিটার দুধ করতে না হয়।
আচ্ছা আচ্ছা,
এই আর একটা জিনিস দেখে দেখেন, এই দেখেন আর একটা জিনিস দেখাই। আর এত শান্ত, এই যে রক কিন্তু প্রথম গরু এখনই বাড়া গেছে। এই যে আর একটা জিনিস দেখাই, এই যে এই যে এই যে এই এই যে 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 কাকে এই যে জায়গার কোনো ত্রুটি নাই, জায়গার কোনো ত্রুটি নাই।
মাশাল্লাহ, এত জায়গা দুধের, মাশাল্লাহ।
এই যে রক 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 রক, জায়গার কোনো ত্রুটি নাই।
দর্শক দেখেন কি অবস্থা, মাশাল্লাহ,
এই যে জায়গা একটা লাভার মানে কি, লাভার কাকে বলে?
রাবারের মতো চলে আসছে।
দুধের তো 25 লিটার 30 লিটার দুধের তো জায়গা থাকা লাগবে, যে কোথেকে আসবি সেই জায়গাটা এর ভিতরে আল্লাহর রহমত আছে ইনশাল্লাহ।
জি
এই যে এই যে যে দর্শক ভাড়া দিলে চারটা বান চার জায়গায় এই যে হ্যাঁ যাচাই বাছাই করে নিবি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আর যার গরু পছন্দ হয় ভাই কোনো লোক পাঠাবেন না, সরাসরি আমার সাথে কথা বলবেন, ভালো লাগলে কথা কবেন, নাহলে কথা কবেন না।
জি কাকা, লোক, জি লোক পাঠালে তো আবার টাকা বেড়ে যাবে, বেশি টাকা দেওয়া লাগবে।
আর এক দুটো পাঠা দিবেন লোক, এই মাধ্যমে গরু বিক্রি করবেন না। না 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 না, হ্যাঁ এই মাধ্যমে আমি পাঠাবো না। আমার গরু পছন্দ হলে সরজমিনে আসা লাগে, আমার সাথে সরাসরি কথা বলে।
আচ্ছা আচ্ছা, দর্শকের যে এই সাইডের কালার দেখতে পাচ্ছেন আপনারা,
দুই পাশে একটা লাইব্রেরি গরুটা 15 মণ ওজন আছে, ছোট গরু না কিন্তু বড় গরু কিন্তু, হ্যাঁ বিগ বডির গরু।
বিগ বডির গরু, মাশাল্লাহ।
এই যে আর দুই পাশে থেকে দর্শকের দেখায় যে পালানোর জায়গা কত।
দর্শক
এই যে বেলুন, বেলুন কাকে বলে, একেবারে এত শান্ত।
দেখতে পাচ্ছেন
এই যে বাচ্চা, এই যে হ্যাঁ এখনো 2 মাস বাকি আছে, 2 মাসে কি হবে?
মাশাল্লাহ, চমৎকার কোয়ালিটি ফুল। 2 মাসে তো জায়গায় রাখতে পারবে না
হ্যাঁ না না, এর পিছনে ধারের তোলার মাজা রাখি একেবারে 2.5 হাত মাজা। এই যে মাজা রাখি একেবারে।
মাশাল্লাহ। দর্শক দেখেন মাজা কি। কাকা দামে কেমন রাখবেন বলেন?
এই গোটার দাম চালে পারে গোটা কিন্তু 350 দাম চালেও মানায়, দাম লোবে এখন 2,35,000 টাকা।
জি
হ্যাঁ মাত্র 2,35,000 টাকা।
2,35,000, 7 7.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ 7.5 মাসের প্রেগনেন্ট, না মাগালে এগুলো 350 না মানায়, 400 মানায়, কিন্তু আমার কিছু লাভ হলে আমরা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, মাত্র 2 মাস রাখলেই কিন্তু দর্শক আপনারা টাকা পেয়ে যাবেন
হ্যাঁ ওই মাত্র 2 মাস রাখলেই
মাশাল্লাহ। দামে রাখলেন 2,35,000।
2,35,000, 2,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2,35,000।
হ্যাঁ
এটা কি একদম থাকবে কাকা?
হালকা কিছু সম্মানী করা যাবে, কিন্তু এই গোটা অনেক টাকার গরু কিন্তু এই আমরা এখন 7.5 মাসে কি হয়েছে, এখনো 2 মাস বাকি আছে গরুটা। যদি কেউ চেক দিলে চেক দিলে আর 7.5 মাসে কেউ চেক দেওয়া লাগে না।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভালো চেক দিয়ে মনে করে নিব তাতেও নিবে, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দামে রাখলেন হচ্ছে 2,35,000, কম বেশি করে দর্শক ভাই নিতে পারবে আর কি।
2,35,000 টাকা। হ্যাঁ হালকা কম বেশি করা যাবে। হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল 5।
হ্যাঁ পাশে চমৎকার দেখালাম দর্শকের। আরে মনে করেন ছাড়া শুরু হয়েছে, এই যে পালা, এই যে এই যে এই যে।
মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা প্রেগনেন্ট গরু।
হ্যাঁ
আসলে এমন কালার প্রিন্টের গরু খুবই কম পাওয়া যায়।
হ্যাঁ
কাকা আজকে তো তাহলে যে এই প্রেগনেন্ট এই সুপার কোয়ালিটির গরুটাই শেষ কালেকশন ছিল, মানে ঘরের মধ্যে আরো গরু রয়েছে কিন্তু দেখানোর মতো এই 5টায়।
হ্যাঁ না না না, 5টা করেই দেখাবো।
আচ্ছা,
আর যে কোনো মুহূর্তে আসলে আমার কাছে গাভী পাবে ইনশাল্লাহ, সমস্যা নাই, থাকা খাওয়া কোনো সমস্যা নাই।
আর একটা কথা তো বলে দিলেন যে কোনো লোকের মাধ্যমে আসলে আমার থেকে গরু হবে না।
না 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 না, সরাসরি আসেন খামারে, আপনি পছন্দ হলে আমার সাথে কথা বলবেন।
আচ্ছা, সরাসরি মালিকের সঙ্গে কথা বলেন, মানে অন্যজনের মাধ্যমে আসলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ মালিকের সামনে কথা বলেন। ওই গরু এটা হয়েছে ওটা হয়েছে হ্যান হয়েছে ত্যান হয়েছে, আসি 2 4 5 10 টাকা আমরা তো দিব না, ওই আসি নানান খুদ ধরবি।
আচ্ছা আচ্ছা, সেজন্য যে প্রকৃতপক্ষে যার টাকা এবং যে মালিক,
হ্যাঁ, তার ব্যথা আছে, আমার জিনিস আমারও ব্যথা আছে।
আচ্ছা আচ্ছা, সে এবং কথায় কাজে আপনার সাথে যদি তার মিল পড়ে এবং তার কথা কাজে যদি আপনার মিল পড়ে তাহলে গরু দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর গাড়ি ঘোড়ার তো ব্যবস্থা আছে সারা বাংলাদেশ।
হ্যাঁ, সব থাকা খাওয়ার কোনো সমস্যা না, আর আমার দায়িত্ব মতো আমি পৌঁছা দেবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর মোবাইল নাম্বার তো স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, দুটা নাম্বার আছে, এটা 16 নাম্বার আর একটা আছে 74 নাম্বার।
জি,
74 ইমো আছে, হোয়াটসঅ্যাপ সবই আছে, আর 16টা পার্সোনাল নাম্বার, যে কোনো সময় ফোন দিলেই পাবেন ইনশাল্লাহ।
আর 16 হচ্ছে পার্সোনাল। আচ্ছা কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।